এবার 25 দিলে হবে না?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা।
25-এ দেই। ফিজিয়ান ভাই, এটা ফিজিয়ান
সোমবার শুক্রবার হাট বসে, আজ শুক্রবার ২১ জুলাই ২০২৩।
দেওয়া যাবে না বা? কত হলে নেবেন? যা আমারটা লেখে দাও। কত? 35। এটা 35 নিয়ে বেশি খামু কত বা? 30 ভাঙলে নিব।
জেহর ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ সালাম ভাই, ভালো আছেন?
দাম চলছে?
ভাই এটা আমি দাম কইতেছি ভাই, এটা ফ্রিজিয়ান মানে ওই ধরন না, কিন্তু ফ্রিজিয়ামে কিন্তু একদম পুরা পার্সেন্ট নাই, না পুরা পার্সেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ, পুরা পার্সেন্ট নাই। কত দাম বলছেন? কত বলছেন?
এটা আমি 30 ভাঙি কইছি ভাই, এটা 35 চাই।
আর কত চাইছে? 35 চাই। আর 30 ভাঙে। বকনা বকনা
হ্যাঁ বক না ভাই।
বকনা 30 ভাঙে আর 35। বিক্রির দাম কত? 32। না না, কমতে হবে, কমতে হবে। 3000। আরো কমেন, আরো কমেন। এই কেমন হইলো তাহলে? তাহলে 33 আর 30 ভাঙে এইটা। আর এটা ভাইয়া, এটা কত চাচ্ছেন? বিক্রি করবেন কত হলে?
কত রে
24 25, 24 হলে এটা বিক্রি হবে। আমরা একটু চলে যাব এই পাশে।
এটা নেওয়া করু ভাই,
এই বাচ্চাটা,
এটা নেওয়া আছে 18।
ও এটা কিনছেন?
হ্যাঁ কিনছি ভাই।
এটা 18-তে কিনলেন?
হ্যাঁ এটা খালি রং ছাড়া কিন্তু নাবি আছে, সাই বাচ্চা, রং ছাড়া, লাল না।
নাভি আছে 18-তে। এটা যাবে কোথায়?
এটা যাবে কুমিল্লা ভাই।
কুমিল্লা। কয়টা কিনলেন?
এটা নিচে ওই 18 নিচে
হ্যাঁ, কয়টা কিনলেন?
8টা কিনছি ভাই,
8টা হয়েছে। তাহলে এটা 18, 18।
এটা 18।
আর কিনবেন কয়টা?
হ্যাঁ রঙের জন্য 2000 কম হয়েছে।
রঙের জন্য 2000 কম, আর না হলে 20 হইতো।
জি ভাই, 20 হয়তো, 20 21 হয়তো, আর 2-4টা পাইলে কিনবো
আর কয়টা কিনবেন? দু চারটা বলে কিনবেন। এগুলো
ভাই। এটা কত
এটা কত? 32,
ভাই? কত হলে দেওয়া যাবে সেটা কোন?
25.5 ভাই,
25.5।
25.5। এটা বকনা, তবে শাহিওয়াল বকনা। লাস্ট 25.5 হলে বিক্রি করতে চায়। 32,000 টাকা দাম চাচ্ছে এটা।
ভাই এটা আমি দাম দিছি 22,000।
কত? 22। আর উনি চাইলো 25 চাইছে।
ভাই 25 চাইছি।
25 এবং 22, 25 22। এগুলা কার? এগুলা এগুলা এগুলো কে কিনছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কিনলেন?
জি জি, কুমিল্লা থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন। তো কয়টা কয়টা হয়েছে ভাইয়া?
20টা ইঞ্চি।
20টা আপনি কিনছেন? ছোট ছোট বাছুর
জি, ছোট বাচ্চা সবগুলো
এগুলো সবগুলাই? আচ্ছা, এটা কত পড়ছে? এটা
এটা 25,000 পড়ছে।
25। আর এটা
এটা 22,000 পড়ছে।
এটা এটা 5, মানে 25, 25। আর
এটা পড়ছে আপনার 37।
37, মানে আরিয়া।
150। হ্যাঁ,
আর এটা এটা 60টা,
এটা 40।
এটা কত? কত? 40, 40। আর
আর এটা হলো আপনার 30।
এটা 30। আর
এটা হলো 40।
এটা 40।
শাহিওয়াল বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা। আর এ পাশে 40। এটা এটা
এটা 26।
এটা 26, এটা 26, 26। আর এই, আর এ পাশে, এ পাশে আরো অনেকগুলা দেখছি আমরা। তাহলে এ পাশে এগুলাও?
হ্যাঁ ভাই, ভাইজানেরা আজকে সব সাই বাচ্চাগুলো কিনছে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এক এক বাচ্চা এক এক রেটে কিনছে অবশ্য, কিন্তু 20-এর নিচে একটা বাচ্চাও কেনে নাই।
হ্যাঁ হ্যাঁ, 20-এর নিচে একটাও কিনে নাই।
ওটা দেখ।
বাচ্চাগুলো কিন্তু সবগুলো সুন্দর, একের বাচ্চা।
হ্যাঁ সুন্দর ভাই,
শাহিওয়াল, শাহিওয়াল।
খুব সুন্দর লাল। ওই পাশ থেকে আসেন
দেখি ওটা কত পড়ছে? এটা
এটা 35 পার্সেন্ট।
35। আচ্ছা, আমরা এই পাশ থেকে দেখি।
পরেরটা। এটা এটা 20,000 ভাই,
এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা কত হয়েছে?
এটা 20,000 নেওয়া হয়েছে।
20,000। এটা তাহলে কত হলো? 20।
এদিকে আসো, এদিকে আসো।
আর ওটা,
এটা
এটা কত?
25 ভাই, 25।
25।
এটা নেপাল, নেপাল।
নেপালি, এটা নেপালি সিস্টেম আছে 25।
হ্যাঁ হ্যাঁ, গির গির। ওটা ওটা
এটা 25।
এটা 25।
মোটে এগুলো মনে করেন 22-23 করে 25 করে না,
এইগুলো 22 23 25 করে। আচ্ছা, আর
আর এগুলো আছে 30-এর উপরে। এই তিনটা, তিনটা অরিজিনাল শাহিওয়াল।
ওগুলো 30-এর উপরে। অরিজিনাল সবই শাহিওয়াল।
হ্যাঁ, এই লাগা দেখছেন,
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে।
সব সাই ভাই, সব সাই।
এই দেখছেন অরিজিনাল শাহিওয়াল,
এটা এটা এটা
এটাও সাই আছে, হালকা নাবি আছে একটু।
শাহিওয়াল, শাহিওয়াল, হালকা হালকা।
শাহিওয়াল সব কম পাইছেন কত?
এটা কম পাইছি একটু।
ভাই কুমিল্লা থেকে আইছে ভাই।
কুমিল্লা থেকে। সর্বনিম্ন কত টাকা দিয়ে কিনছেন?
সর্বনিম্ন বিশের নিচে 19.5,
19.5 একটা আছে,
19.5
19.5 একটা
19.5।
একটা, আর বাকি
আর সাদাটা আছে, সাদাটা কিনছি আমার 16.5।
16.5। ও এটা 16,500, 16.5।
এটা 16.5, এটা 16.5 সাইকেল।
আর ওটা ওটা
এটা কিনছি 19।
19। আচ্ছা এগুলো। আচ্ছা জিওর ভাই, আপনারা তো সহযোগিতা করলেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা এখন বিষয় হচ্ছে যে এই আমবাড়ী হাটে সর্বনিম্ন কত টাকা দিয়ে গরু কেনা যাবে?
ভাই সর্বনিম্ন যদি সাইয়ের বাচ্চার দিকে যান তাহলে সর্বনিম্ন 20-এর নিচে 200-400 500 কম হতে পারে।
হ্যাঁ কম হতে পারে।
আর যদি একটু হ্যাঁ বাইরে নেওয়া যাবে ভাই, 400 কিলো
এগুলো বাইরে নিয়ে যাওয়া যাবে? মানে 20,000 মধ্যে শাহিওয়াল বকনা 20টা কিনতে চাইলে কেনা যাবে।
যাবে ভাই।
আর আড়িয়া বাচ্চা?
আড়িয়ে বাচ্চা নিতে গেলে এই সাইয়ের মধ্যে মনে করেন এটা নর্মাল,
হ্যাঁ হ্যাঁ
দাম দাম
এই ছোট বাচ্চাটা এটা যেমন 20,000 সাই, আর যদি ষাঁড় কিনতে চান তাহলে এটা 32 বা 35
হ্যাঁ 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 32-35।
লাগবে লাগবে।
তার মানে শাহিওয়াল ষাঁড় বাচ্চা নিলে ন্যূনতম 30, আর বকনা বাচ্চা নিলে 20 20।
লাগবে ভাই, 30। বকনা নিলে দেখতেছেন তো, হ্যাঁ 20।
আর দেশি দেশি
আর ভাই শোনেন, 20-এর বাচ্চা সবগুলা সাই পাওয়া যায় না, 25, 22, 28, 26।
যায় না। হ্যাঁ
আর যদি দেশি নেন, দেশির মধ্যে হলো 21, 22।
আর কেনা যাবে।
হ্যাঁ
আচ্ছা একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো,
ভাই 017 017 855 35 751।
আবার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে
হ্যাঁ ভাই যোগাযোগ করলে যদি কেউ করে ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না।
ইনশাল্লাহ, কিনে দিতে পারবেন।
আসেন। হ্যাঁ ভাই ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে এগুলো সবগুলো হয়েছে। আমরা আরো দুই একটা একটু বাছুরের তথ্য দিতে চাই। এটা এটা কার বাচ্চা ভাইয়া? আমিরুলের না গরুর? গরুর না? ও এটা বলেন, এটা কত দাম? এটা 40। বিক্রি দাম ভাই 30 কয়, আর একটু বাড়তে হবে, 33 34। আর এটা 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 ভাইয়া, ওটা কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ, এটা তো যে 31 খরচ চলা নাকছে।
31 বলছে, 33 হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, সাইওয়াল খরচের সাইওয়াল।
শাহিওয়াল রসের শাহিওয়াল। না ঠিক আছে, বাচ্চা সুন্দর। ওকে ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।